Class eight third summative পরিবেশ ও বিজ্ঞান থার্ড ইউনিট টেস্টের পরিবেশ ও বিজ্ঞান প্রশ্ন দেখে নাও। উত্তরগুলো নিজে করার চেষ্টা করবে, না পারলে কমেন্টে জানাবে, উত্তর পেয়ে যাবে। পরীক্ষার আগে প্রশ্নগুলো প্র্যাকটিস করলে অনেকটাই সাহায্য হবে। কীরকম ধরনের প্রশ্ন অ্যানুয়ালে বা থার্ড সাবমেটিভ বা ইউনিট টেস্টে আসতে পারে তার একটা ধারণা পেয়ে যাবে এখান থেকে। তো এগুলো প্র্যাকটিস করবে। নেক্সট পেজে দেখে নেব কী প্রশ্ন দেওয়া আছে। নেক্সট পেজের প্রশ্ন দেখে নাও। নেক্সট পেজের প্রশ্ন দেখে নাও। নেক্সট পেজের প্রশ্ন লাইফ সায়েন্স, লাইফ সায়েন্স দেখে নাও এবার। নেক্সট পেজে কী প্রশ্ন আছে দেখে নেব। নেক্সট পেজের প্রশ্ন ভালোভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে। নেক্সট কোনো প্রশ্নের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।